নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। এই যে লেখাটা দেখছেন, মনে হবে শৈশবটা আবার ফিরে এসেছে। শৈশবটাকে ফিরে পেতে হলে এইভাবে তৈরি করুন।
এই যে দুধটাকে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি, ঘন করে জাল দিচ্ছি। এবার কড়াইতে পাশে একটি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি আর গোবিন্দভোগ চালকে ধুয়ে রেখেছিলাম। এবার আমি খুব সুন্দর করে ওই চালটাকে ঘিয়ের মধ্যে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পটপট করে একটা শব্দ হয় সেই শব্দ পর্যন্ত অপেক্ষা করতে হবে। হালকা নেড়েই নামিয়ে দিলে হবে না। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি চালটাকে দিয়ে দেব, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। ভালো করে সুন্দর করে কাচিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে দিতে হবে যেন নিচটা ধরে না যায়। এবার অপেক্ষা করতে হবে চালটাকে সেদ্ধ করা পর্যন্ত। এমন সুন্দর টেস্ট হয়, আর মনে হয় সত্যি মায়ের হাতের স্বাদ ফিরে পাচ্ছি। বারবার একটু করে নাড়িয়ে দিতে হবে। দেখুন ভালো করে নাড়িয়ে ফুটিয়ে নিতে হবে। খুব সুন্দর করে দেখুন ফুটতে ফুটতে ঘন হয়ে যাচ্ছে। আমি এরপরে যখন চালটা ফুটে যাবে তারপর আমি এই মিশ্রিটা দিয়ে দেবো। এখানে কেউ গুড় বা চিনি দিলে পায়েসটা খুব একটা ভালো হয় না। দেখুন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরেই আমি মিশ্রিগুলো দিচ্ছি। আর এখন তো সামনে নলেন গুড়ের সময় আসছে। নলেন গুড় দিয়ে পায়েস করলে সেটা তো আর কোনো কথাই হবে না, খুবই টেস্ট হয়। এখন তো আর পাওয়া যাচ্ছে না, এখন আপাতত মিশ্রি দিয়েই কাজটা চালিয়ে নিই। পরে যখন নলেন গুড়ের পায়েস করব তখনও আপনাদের সঙ্গে একবার শেয়ার করব। সুন্দর করে একটু নাড়িয়ে দিতে হবে বারবার। এখানে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি সুন্দর গন্ধের জন্য, আর দুটো এলাচ দিয়েছি।
এমন সুন্দর টেস্ট হয় আর গন্ধটা হয়, খুব ভালো লাগে। আপনারা কিন্তু এই টিপসটা একবার হলেও ফলো করবেন। আর এই চাল পায়েসটাকে ঘন করার জন্য দেখুন আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। এটা খুব তাড়াতাড়ি পায়েসটাকে ঘন করে দেয়। দিয়ে আবার সঙ্গে সঙ্গে একটু নাড়িয়ে নিতে হবে।
পায়েসটা কীভাবে ফুটতে দিতে হবে, একটু ফুটে দুধটাকে ঘন করতে হবে। যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ আমাদেরকে একটু নাড়িয়ে নাড়িয়ে ফুটিয়ে নিতে হবে, যেন নিচটা ধরে না যায়। নিচটা ধরে গেলে কিন্তু পায়েসের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই বারবার একটুখানি করে নাড়িয়ে দিতে হবে। সবাই এই টিপসটা ফলো করবে একটু, তাহলেই পায়েসের স্বাদ হবে দ্বিগুণ। পুরো মিশ্রিটা গলে গেছে। এবার আমি এই কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঘন সুন্দর মাখো মাখো পায়েস। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।